গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। সম্মানিত ভিউজ, আমার এই ভিডিওটা আপনারা একটু শেয়ার করবেন এবং ফলো দিবেন। এই কারণে দিবেন, বিদেশ আসলে আমাদের দেশ থেকে যারা বিদেশ আসবে, প্রবাসে আসবে, তারা যেন কাজ শিখে, যে কোনো ধরনের ছোট হোক বড় হোক, যে কোনো ধরনের একটা কাজের উপর যদি আসতে পারে, তাহলে সেও সুখে থাকবে, তার ফ্যামিলিও সুখে থাকবে। যার কারণে আমি সবার একটা পরামর্শ দেই, যেন পরামর্শটা দেখতে পারে এবং আপনাদের মাধ্যমে তারা কিছুটা হলেও উপকৃত হতে পারে। গাইজ, আজকে স্যান্ডউইচ নাস্তা নিব ইনশাল্লাহ, এবং আমার যে দোকান থেকে, বাংলাদেশি এক ভাইয়ের দোকানে থেকে নাস্তা নিব, সেই দোকানটা আইসা পড়ছি ইনশাল্লাহ। এই যে দোকানটা, এই দোকানে গাইস আমন্ত্রণ জানাচ্ছি আমার Litan Miah Kalihati 99 YouTube channel এবং ফেসবুক পেজের আরেকটি নতুন ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। সকালবেলা নাস্তা করব, যার জন্য আসলাম আমাদের এক বাংলাদেশি ভাইয়ের দোকানে। ওনার দোকানে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ অনেক সুন্দর নাস্তা আমরা সবসময়ই নেই। আজকেও সেই উদ্দেশ্যে আসলাম। ওয়ালাইকুম আসসালাম। কায়ুম ভাই, কি খবর, ভালো আছেন? নাজমুল ভাই ভালো আছেন? হ্যাঁ, রনি ভাই চলে গেল, আর দুই ভাই আছে। এক ভাইয়ের নাম কায়ুম ভাই, খুব ভালো মানুষ, আমার সাথে আলহামদুলিল্লাহ ভালো সম্পর্ক। কায়ুম ভাই, কি অবস্থা আপনার?
হ্যাঁ ভাই, আছি ভালো, ভালো আছেন?
কায়ুম ভাই, কত বছর ধরে আছেন আপনি এখানে ইনশাআল্লাহ?
ভাই, 14 বছর চলতেছে এখন।
14 বছর ধরে বিদেশ করতেছে কায়ুম ভাই। কায়ুম ভাই মোটামুটি কাজ জানে, কারণ উনি স্যান্ডউইচ জাতীয় যে খাবারগুলো আছে এগুলো বানাতে পারে, কাজ জানে, যার হিসাবে ওনার বেতন মোটামুটি আল্লাহ রহমতে ভালোই। সুখ সুবিধা কেমন কায়ুম ভাই? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সুবিধা كويس, মালিক كويس, كله مية مية।
যাই, সুখ সুবিধা বলে ভালো, কায়ুম ভাইয়ের সুখ সুবিধা মোটামুটি ভালো, নাজমুল ভাইয়েরও সুখ সুবিধা ভালো। বিদেশে যদি প্রবাসী আমরা যারা আছি তারা যদি একটু সুখে থাকি, এক প্রবাসী দেখে আরেক প্রবাসীর আরো ভালো লাগে।
অতএব আমরা দোয়া করি যত প্রবাসী যারা বাইরে আছি তারা সবাই যেন সুখে শান্তিতে থাকে, বিশেষ করে তাদের ফ্যামিলিগুলো দেশে যেন আরো সুন্দর থাকে, কারণ ফ্যামিলি সুন্দর থাকলে প্রবাসীরাও সুন্দর থাকে। যদি পরিবারে কোনো সমস্যা থাকে তাহলে প্রবাসীরা অসুস্থ হয়ে পড়ে। অতএব আশা রাখি ইনশাআল্লাহ আমরা প্রবাসী যারা আছি সবাই ভালো থাকবো ইনশাআল্লাহ, আল্লাহ ভালো রাখবে অবশ্যই। তো কায়ুম ভাই, আমাদের দুইটা স্যান্ডউইচ দেন, ভেজ মাগলি, আর একটা ডাল আর রুটি দেন ইনশাআল্লাহ।
ডাল রুটি?
হ্যাঁ।
তো বাঙালি খায়?
হ্যাঁ হ্যাঁ, ওকে। আজকে নাস্তা এটাই আমাদের, এই যে ভাইদের দোকান, মাশাআল্লাহ ভালো। তো গাইস, যদি আমার চ্যানেলটা বা আমার ভিডিওটা মোটামুটি কোনো রকম ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব বা একটু শেয়ার করবেন, কারণ আমি নতুন, আমি এই সম্পর্কে আমার অতটা অবগত ছিল না। তো সেই হিসাবে আপনারা যদি পারেন একটু শেয়ার বা একটু লাইক কমেন্ট করবেন ইনশাআল্লাহ।